নমস্কার বন্ধুরা, welcome to our channel My Vlogs Payel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হয়েছে রবিবার, রবিবার থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। এতদিন আমি ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ ভীষণ আপসেট আছিলাম। আমি আমার পুজোর আগের দিন থেকে যা যা কিছু ভিডিও করছি, এটা সব কিছু আমি মোবাইলে রাখছি, হ্যাঁ, এডিট করে সুন্দর করে একটা একটা করে দেমু। কিন্তু কি হয়েছে, আনফর্চুনেটলি সেই সব কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। কি কারণে? আমার মোবাইলের স্টোরেজটা ফুল হয়ে গেছে, যার কারণে আমি কিছুই মানে সেভ করতে পারতেছিলাম না এডিট করে। তো গেছিলাম একটু স্টোরেজটা মানে স্পেস খালি করতে, তো যার কারণে গিয়া স্পেস খালি করতে গেছি, তো মানে বুঝো এখানে একটাতে ইয়ে করলে আরেকটাতে গিয়ে সে সব কিছু ডিলিট হয়ে যায়। তো এই কারণে হয়ে গেছে আনফর্চুনেটলি। আমার মানে খুবই খারাপ লাগতেছে, তা নিয়ে আমি ভীষণ আপসেট, ভীষণ বলতে ভীষণ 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 আপসেট আছিলাম কয়েকটা দিন যাবত। তো এখন আর কি করুম, হয়ে গেছে গা। তো এখন আবার সেই আগে daily life, daily যা যা কিছু করি একঘেয়েমি জীবন, এইসবই তোমরারে দেখাইতে হইব। কারণ কি, আমি তো যথেষ্ট মানে ভিডিও রেকর্ডিং করছিলাম তোমরারে দেখামু করে, কিন্তু দেখাইতে পারছি না। আর তোমরা তো সবাই জানো, দেখছো বাড়িতে প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে পুজো উপলক্ষে, তো বাদ বাকিটা আর তোমরারে দেখাইতে পারছি না। তো তোমরা এই দিনেও পাশে থাকবা, সঙ্গে থাকবা, দেখতে থাকবা আমার ভিডিও। আর এখন কি দেখামু, ডেলি সেই একঘেয়েমি জীবন, ডেলি লাইফ, তো এটাই তো আর দেখানোর মতো আছে আমার কাছে, আর তো কিছু নাই। তারপরেও আমি আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবা, দেখতে থাকবা, আর সবাই আশীর্বাদ করবা যেন আমি আমার নিজের স্বপ্ন, নিজের ইয়ে পূরণ করতে পারি, সেই আশীর্বাদটুকু তোমরা সবাই কইরো, যেন নিজের লিগে কিছু একটা স্বপ্ন পূরণ করতে পারি। তো তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো। এটা হচ্ছে মাংসটা, আর এটা শুটকির চাটনি, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে শুটকির চাটনি, শুটকি ভেজানো, আর এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে আমি। তো বাইরে হইল প্রচণ্ড বৃষ্টি, আবার একটু অন্ধকারও হয়ে আছে গা। আর এদিকে অনেক বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে গা। আর সবে স্নান টান, না, সবে না, অনেকখানি এসে স্নান করে আইয়া ইয়ে করলাম। তো এখন খাওয়া দাওয়া হয়েছে, সব কিছুই শেষ। এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে, পূজা দিমু আবার। আর বৃষ্টিও হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে কইতে পারো। আর এদিকে পূজার জিলেপি আসিল ফ্রিজে ভর্তি, মানে বিপদনাশিনী পুজোর জিলেপি। তো ওইগুলি খাইয়া খাইয়া আমরা এখন শেষ করতেছি। কি করুম আর, তোমরা কইতে পারো টাইম পাস।
এই আর কি। সন্ধ্যা হয়ে আইতেছে, সন্ধ্যা বাতি দেবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। বাইরে ভালো বৃষ্টি হয়েছে, দেখো সবাই, অনেকটা ঠান্ডা লাগতেছে বৃষ্টি হয়েছে বললে।
তো এই দেখো ওয়েদারটা কেমন হইয়া রইছে। তো মানে দিনের এটা দেখলে বুঝতে পারবা যে কেমন বৃষ্টি হই।
দেখছো, আবার বৃষ্টি আইব। বৃষ্টি মানে ভাবটা রয়ে গেছে, পুরাপুরি বৃষ্টিটা হইছে না ঠিকভাবে, তো আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ভালো হইছে বৃষ্টি হওয়ানে, মানে ঠান্ডা একটু লাগতেছে, আর নাহলে তো খুবই গরম লাগে। আর কাপড় টাপড়ও একটু ধোয়া হয়েছিল, রোজকার দিনের কাপড়ই, ওইটি আর শুকানি হয়েছে না, কারণ কি রোদই তো নাই, রোদ যাও উঠছিল তো বৃষ্টিতে তো আর কাপড় শুকানো সম্ভব না, এই আর কি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। এখন আগে ঠাকুরের ঘর খুলি, ঠাকুরের জাগাই, দেখি ঠাকুর কি হালে আছে, কারণ ঠাকুরও রেস্ট করছে অনেকটাই। তো ঠাকুরও এখন ঘুম থেকে জাগলো, এই দেখো।
ঠাকুর ঘরেও বালি।
তো এখানে দেখো, এখন ঠাকুর ঘরটা দেখাইতেছি, কারণ অনুষ্ঠানের পরে ঠাকুর ঘরের মানে পরিষ্কার হইছে, কিন্তু ঠাকুরের কাপড়টি আর পাল্টানো হইছে না। দেখো, আমরা মানুষের কাপড় তো পাল্টাই লেছি, বেড কভার বলো, বালিশের উষার বলো, কিন্তু ঠাকুরেরটি তো আর পাল্টানো হইছে না। আর এদিকে কিছু বাসন রয়ে গেছে ঠাকুরের, গোছানো হয়নি। তো আস্তে আস্তে তো করতেই হইব, কারণ সব তো আর একসঙ্গে পারা যায় না। তো এই দেখো আমার ঠাকুর ঘরটা একটু।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন আমি পূজা সেরে এলাম, সন্ধ্যাবাতি পূজা সেরে এলাম। আয়া এখন আমি আমার চা বসাইছি। সকালকেও সন্ধ্যাকেও আমার চা না খেলে আমার মানে এনার্জি বুস্ট হয় না আর কি। তো এলিগা সর্বপ্রথম সবার আগে কাজ হইলো আমার চা খাইতে হইব, তারপরে হইছে বাদ বাকি কাজ। আর এখানে এখন চা খাইয়া সেরে সানারে পড়ামু, কারণ সানার এক্সামও আয়া পড়তেছে। তো বাড়িতে পূজায় কয়েকদিন পরেই হইছে না, তো এখন এক্সামের প্রিপারেশন নিতে হইব। তো এখন সানারে নিয়ে বমু, আর বাদ বাকি কাজ তো রাত্রির বেলার কাজ। রাত্রিবেলা তেমন কোনো কাজ নাই, যদিও সবই রান্না আছে, ভাতও আছে, চিকেনও আছে, শুটকির চাটনিও আছে, আর কিছু করতে হইতো না। তো এখন দেখতে থাকো তোমরা।